Welcome in new video. এই ভিডিওতে আমি সার্কিট-ওয়ান বাই অধ্যায় তিন সুপারপজিশন থিওরেম ব্যবহার করে একটা গুরুত্বপূর্ণ ম্যাথ করাবো, যেটা সেমিস্টার ফাইনালে কয়েকবার এসেছে। এটা হচ্ছে হক বই উদাহরণ নাম্বার দুই, বাকাশি ও দু হাজার এক এবং দু হাজার বারো সালে এসেছিলো। তো সমাধান করা যাক। তো এই ম্যাথটাকে আমার নির্ণয় করতে বলছে শুধু I three current, মানে এই এই শাখাতে প্রবাহিত কারেন্টের মান। তো এই ম্যাথটা অবশ্যই আগের ম্যাথগুলো থেকে খুবই ছোট হবে, মানে এখানে আমরা I two কারেন্টের মান নির্ণয় করতে হবে না। তো সরাসরি আমরা I three কারেন্টের মান নির্ণয় করবো। তো দেখো, এম এর সমাধান করার জন্য তোমাদের যে বইয়ের সার্কিটটা দেওয়া আছে সেটা দেখতে কিছুটা এরকম, কিন্তু এই সার্কিটটা অনেকে দেখে ভয়ে পেতে পারে। তো যারা এই সার্কিটটা দেখে ভয় পাচ্ছ তারা অবশ্যই সার্কিটটা এভাবে এঁকে নেবে, তো তোমাদের করতে সুবিধা হবে। আর যারা এইভাবে বুঝবো তো বুঝলাই, যেহেতু এইভাবে করতে সব বেশিরভাগের সুবিধা হবে, তো আমি সার্কিটটা অবশ্যই এইভাবে অঙ্কন করে সমাধান করব। তো শুরু করা যাক। তো আমি সার্কিটটা মুছে দিই। তো আমরা সবার আগে কি আমাদের শর্ত হচ্ছে you one, মানে you one বলতে এখানে two point zero five volt চালু রেখে চালু রেখে সার্কিট অঙ্কন করব। তো দেখো, আমরা যখন two point zero five volt চালু রাখবো তো সার্কিটটা দেখতে কিছুটা এরকম হবে। তো এই সার্কিট আমরা এখন মোট কারেন্ট, মোট রেজিস্ট্যান্স এটা তো নির্ণয় করতে হবে। তো মোট রেজিস্ট্যান্স নির্ণয় করো। তো দেখো এখানে মোট রেজিস্ট্যান্স, তো ভালো করে খেয়াল করো, কারেন্ট প্লাস থেকে যাত্রা শুরু করো, তো যাত্রা গেল, এখানে আসার পর কারেন্ট দুই ভাগে বিভক্ত হচ্ছে, সেটা হচ্ছে I two এবং I three পথে। তো অবশ্যই ওয়ান এবং zero point zero four resistance প্যারালে আছে, তো যদি প্যারালে যেহেতু আছে তো এটা এইভাবে হবে, প্যারালে আমরা লিখলাম। তারপরে দেখো এখান থেকে আসার পর এই শাখায় আবার I two এবং I three মিলিত হওয়ার পর এই দিক দিয়ে প্রবাহিত হচ্ছে, তো জিরো পয়েন্ট জিরো ফাইভ অবশ্যই সিরিজে আছে। তো কেউ যদি জিরো পয়েন্ট জিরো ফাইভ আগে লেখে কোনো সমস্যা নেই, একই মান আসবে। তো আমরা আর টির মান নির্ণয় করব। তারপরে আমরা এখানে মোট কারেন্ট, মোট কারেন্ট যেহেতু লাগবে, যেহেতু আমাদের কারেন্ট ডিভিশন রুল প্রয়োগ করতে হবে, তো সার্কিটের মোট কারেন্ট অবশ্যই নির্ণয় করতে হবে। তো মোট কারেন্ট হচ্ছে I one, I one সমান সার্কিটের মোট ভোল্টেজ দেওয়া আছে টু পয়েন্ট জিরো ফাইভ এবং এখানে যে মান পাবো সেটা। তো ক্যালকুলেটর ব্যবহার করে আগে মানগুলো নির্ণয় করা যাক। তো দেখো আমরা I one কারেন্টের মান পেয়ে গেছি, এখন আমরা I three কারেন্টের মান নির্ণয় করবো। যেহেতু আমরা এখানে I two কারেন্টের মান দরকার নেই তো আমরা নির্ণয় করবো না, কিন্তু নির্ণয় করার প্রসেস তো সেম। তো I three prime, তো যেহেতু এখানে প্যারালাল আছে মানে কারেন্ট এখানে ভাগ হয়ে গেছে, তো কারেন্ট ডিভিশন রুল, তো যেহেতু আমি এই শাখা কারেন্টের মান নির্ণয় করব, তো তার বিপরীত শাখা কি আছে, বিপরীত শাখার resistance zero point zero four, তো এটা লিখলাম জিরো পয়েন্ট জিরো ফোর যোগ উভয় শাখার রেজিস্ট্যান্স যোগ ওয়ান গুণ সার্কিটে মোট কারেন্ট, মোট কারেন্ট হচ্ছে তেইশ দশমিক ওয়ান সিক্স ফোর, তো আমাদের মান আসছে জিরো পয়েন্ট এইট। তো দেখো আমরা I three মান পেয়ে গেছি। এখন আমাদের এই সার্কিটের কাজ শেষ। এখন আমরা দ্বিতীয় source two point one five volt চালু রেখে আবার মান নির্ণয় করবো। তো চালু রাখা যাক, two point one five volt চালু রেখে। তো দেখো যখন আমরা two point one five volt চালু রাখবো তখন সার্কিটটা দেখতে কিছুটা এরকম হবে। তো এখানে I two current এবং I three current আমরা চিহ্নিত করলাম কীভাবে প্রবাহিত হবে। এখন আমরা সার্কিটের মোট রেজিস্ট্যান্স যেটা সবসময় নির্ণয় করে নির্ণয় করব। তো আবার খেয়াল করো সার্কিটে এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, এটার মান হচ্ছে টু পয়েন্ট ওয়ান ফাইভ। তো এখান থেকে কারেন্ট যাওয়ার পর এই শাখায় কারেন্ট ভাগ হয়ে গেছে, একটা এদিকে গেল আর একটা এদিকে গেল, যেটা I two এবং I three current. তো অবশ্যই জিরো পয়েন্ট জিরো ফাইভ এবং ওয়ান প্যারালালে আছে, তো আমরা আগে এটা লিখি parallel one. তো তারপরে দেখো এই যে I one এবং I three current এই দিক দিয়ে আসার পর এই দিকে মিলিত হচ্ছে, মিলিত হওয়ার পর এই দিক দিয়ে প্রবাহিত হচ্ছে। তো এই দিক দিয়ে যেহেতু প্রবাহিত হচ্ছে তো জিরো পয়েন্ট জিরো ফোর অবশ্যই সিরিজে আছে। তো সিরিজ প্যারালাল কীভাবে বুঝতে হয় আশা করি আমি তোমাদের বুঝাতে পেরেছি, না পারলে অবশ্যই কমেন্ট করবে, আমি বুঝিয়ে দেবো আবার। তো এটা আগে ক্যালকুলেশন করে আরটি মান নির্ণয় করবো, তারপর সার্কিটে মোট কারেন্ট, মোট কারেন্ট হচ্ছে এখানে I two, I two double prime. তো I two double prime equal to, তো সার্কিটে মোট যে ভোল্টেজ দেওয়া আছে টু পয়েন্ট ওয়ান ফাইভ, আর এখানে যে মানটা পাবো সেটা, তো ক্যালকুলেটর ব্যবহার করে যে মান আসে সেটা আমরা এখন, তো দেখো আমরা I two মান পেয়ে গেছি, মানে সার্কিটে মোট কারেন্ট। এখন আমরা I three মান নির্ণয় করবো। তো I three লিখলাম। তো এখন আমাদের ভোল্টেজ ডিভিশন রুল প্রয়োগ করতে হবে, যেহেতু ওয়ান এবং জিরো পয়েন্ট ফাইভ প্যারালালে আছে, তো এই দুইটার মধ্যে ভোল্টেজ ডিভিশন রুল প্রয়োগ করব। তো দেখো যেহেতু আমরা এই এই শাখার মধ্যে প্রবাহিত কারেন্টের মান নির্ণয় করবো, তো তার বিপরীত শাখার রেজিস্ট্যান্স হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ ভাগ জিরো পয়েন্ট জিরো ফাইভ যোগ উভয় শাখার রেজিস্ট্যান্সের যোগফল গুণ মোট কারেন্ট, মোট কারেন্ট হচ্ছে চব্বিশ দশমিক পাঁচ চার। তো এখানে যেটা মান আসবে সেটা হচ্ছে I three মান। তো দেখো আমরা I three মান পেয়ে গেছি। এখন আমাদের যে স্ট্রাকচারে ছিল সেই নিয়ম, যেহেতু আমাদের শুধু বলছে আই থ্রিতে প্রবাহিত কারেন্টের মান, তো অন্য কিছু আমাদের লাগবে না। তো I three সমান সমান, তো দেখো এখানে এইটা এবং এইটার মধ্যে কোনটার মান বড়, এইটার মান বড়, তো এটা লিখবো আমি I three double minus I three. তো এটাই তো হওয়ার কথা ছিল না, কিন্তু না এটা হবে না, কারণ স্ট্রাকচারে আমি বলেছিলাম যে আই থ্রির সময় I one এবং I two যোগ করে দিলে আমরা I three মান পেয়ে যাব, কিন্তু এখানে যেহেতু আমরা আই টুর মান নির্ণয় করি নাই, সেক্ষেত্রে তোমাকে I three এবং I three prime এবং I three double prime যোগ করতে হবে। কারণ দেখো মেইন সার্কিটে তাকালে দেখবে যে I one এবং I two current মিলিত হয়ে আই থ্রিতে প্রবাহিত হচ্ছে, যেহেতু মিলিত হচ্ছে তো অবশ্যই যোগ হবে। যোগ করো, যোগ করার সময় বড় ছোটো দেখার কোনো সিস্টেম নাই, প্রাইম যোগ প্রাইম, তো আসতেছে জিরো পয়েন্ট এইট নাইন যোগ one point one six eight equal to two point six ampere. তো।